আসসালামু আলাইকুম। সংবাদ আয়োজনে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ শামীম জাহান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, ৫ আগস্ট ছিল আমাদের ঐক্যের প্রতীক। ওই দিনের পুরো অনুভূতিটাই ছিল একতার অনুভূতি। তাই এখন কিছু করতে হলে সবার মতামতের ভিত্তিতে করতে হবে। কাজেই জুলাই ঘোষণাপত্র করতে চাই সবার মতামতের উপর ভিত্তি করেই। বৃহস্পতিবার রাজধানীর হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল ও অংশীজনদের সাথে বৈঠকের শুরুতে প্রধান উপদেষ্টা এসব কথা বলেন।
এই যে তোমরা যদি করতে চাও, সবাইকে নিয়ে করতে হবে, এটা পরিষ্কার। এটা না করলে এটা ঠিক হবে না। যে একতা দিয়ে তোমরা ৫ই জুলাই সৃষ্টি করেছিলে সেটার অবমাননা হবে।
এবার বলিউড অভিনেতা সাইফ আলী খানের হামলাকারীকে নিয়ে তৈরি হয়েছে নতুন রহস্য। কেননা সিসিটিভি ফুটেজে বাড়িতে বহিরাগত কাউকে প্রবেশ করতে দেখা যায়নি। এ পর্যন্ত কয়েকজন বাসার কর্মীকে আটক করেছে মুম্বাই পুলিশ। তবে এখনই এ বিষয়ে প্রকাশ্যে কোনো মন্তব্য করতে চাইছেন না তারা। বুধবার দিবাগত রাত ২টায় নিজ বাড়িতে ছুরিকাঘাতে আহত হন সাইফ আলী খান। কিন্তু রাত ২টার আগে অন্তত ২ ঘন্টা আগের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে কাউকে বাড়ির ভেতরে প্রবেশ করতে দেখা যায়নি। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা ন্যূনতম ৩৫ ও ক্ষেত্র বিশেষে উন্মুক্ত রাখার দাবিতে আগামী সোমবার ২০ জানুয়ারি সকাল ১০টায় রাজধানীর শাহবাগে সমাবেশের ঘোষণা দিয়েছেন ৩৫ প্রত্যাশীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে তারা এই ঘোষণা দেন। সংবাদ সম্মেলনে ৩৫ প্রত্যাশীদের পক্ষে কর্মসূচি ঘোষণা করেন মওদুদ আহমেদ মিঠু। তিনি অভিযোগ করে বলেন, অন্তর্বর্তী সরকার ৩৫ প্রত্যাশী ব্যানারে আন্দোলনরত শিক্ষার্থীদের সাথে কোনো আলোচনা ছাড়াই চাকরিতে আবেদনের বয়সসীমা ৩০ থেকে বাড়িয়ে ৩২ করেছে। আমরা সরকারের ৩২ বছর ঘোষিত প্রহসনের গ্যাজেট প্রত্যাখ্যান করছি। একই সাথে জনপ্রশাসন সংস্কার কমিশন কর্তৃক ঘোষিত চাকরিতে আবেদনের বয়সসীমা ছেলেদের ৩৫ ও মেয়েদের ৩৭ ও ক্ষেত্র বিশেষে উন্মুক্ত রেখে তা অতি দ্রুত বাস্তবায়নের দাবি জানাচ্ছি। এরকম নিত্য নতুন news পেতে চাইলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।